কিশোরগঞ্জে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদে আবারও রেকর্ড দান জমা পড়েছে। ৪ মাস ১৭ দিন পর খোলা হলো মসজিদের দানবাক্স। এবার ১৩টি দানবাক্স থেকে পাওয়া গেছে ৩২ বস্তা টাকা, সাথে রয়েছে বৈদেশিক মুদ্রা ও সোনার গয়না। শনিবার সকাল ৭টায় জেলা প্রশাসকের উপস্থিতিতে দানবাক্সগুলো খোলা হয়। এরপর মসজিদের দোতলায় শুরু হয় টাকা গণনার কাজ। প্রায় ৫০০ জনের একটি দল এ কাজে অংশ নিয়েছেন। এর মধ্যে রয়েছেন ব্যাংক কর্মকর্তা, মাদ্রাসার ছাত্র, মসজিদ কমিটির সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে চলতি বছরে এপ্রিল মাসে ১১টি দানবাক্স থেকে রেকর্ড ৯ কোটি ১৭ লাখ টাকা পাওয়া গিয়েছিল। এছাড়াও বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার মিলেছিল তখন। মসজিদের খতিব ও স্থানীয়রা জানান, দীর্ঘ ২৫০ বছরের ইতিহাসে পাগলা মসজিদে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ দান করে আসছে। বিশ্বাস করা হয় এখানে মানত করলে মনের আশা পূর্ণ হয়। মসজিদ কমিটি জানিয়েছে, সংগৃহীত অর্থ জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং সমাজ কল্যাণমূলক কাজে ব্যয় করা হয়। এছাড়া পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স নির্মাণেও এই অর্থ ব্যবহার করা হবে, যেখানে একসঙ্গে ৩০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। পাগলা মসজিদের দান এখন শুধু কিশোরগঞ্জ নয়, পুরো দেশেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।